বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের দনিগো শহরের মানে খ্রিস্টান কবরস্থানটা। কারণ আমি এখান দিয়ে যখন হাঁটতে বের হই, আমার কাছে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে দেখি, আমার কাছে খুবই ভালো লাগে। আর তখন আফসোস করি যে যদি আমাদের বাঙালি কমিউনিটির একটা কবরস্থান থাকতো এখানে, তাহলে হয়তোবা খুবই ভালো হতো। কারণ আমরা যখন জন্ম যখন হয়েছে মৃত্যু তো হবে, প্রত্যেক প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়। তখন আর আমাদের লাশটা নিয়ে হয়রানি হতে হতো না। এ কি সুন্দর এখানে সবাই দেখতে আসতেছে, কারো মা, কারো বাবা, কারো হয়তো বা ভাই, কারো বোন, সবাই আসে আত্মীয় স্বজনকে দেখার জন্য। আমাদেরও হয়তো বা এই সুযোগটা হতো। তাই মানে সব সময় এই দোয়াটা আল্লাহ পাকের কাছে করি যেন আমাদের এই ছোট্ট শহরে একটা কবরস্থানের ব্যবস্থা করা হয়। এখানে হলো যারা মানে এই সপ্তাহে মারা গেল তাদের লিস্ট এখানে দিয়ে দেয়, বা এখানে মানে সুন্দর করে পুরা ডিটেলস লেখা থাকে। তাহলে হয়তো বা কোনো আত্মীয় স্বজন বা দূরের একটু দূরের কেউ যদি আসে দেখতে চায়, তাহলে এখানে দেখে তারপর ভিতরে যায়। বা অনেকে আছে হাঁটতে বের হয়, হাঁটতে বের হইল মানে একটু দেখে যে এই সপ্তাহে কে কে মারা গেল। আমি প্রথমে ঢুকতেছি। এগুলো হলো ফ্যামিলি কবরস্থান। যেমন এখানে অলরেডি তিনজনকে, এই তিনজনের এখানে কবর দেওয়া হলো এই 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 জায়গাটার মধ্যে। কারণ আমি সঠিক জানি না, এদের নাকি প্রত্যেকটা কবরের আমাদের এই এই কবরস্থানের পনেরো বছর পর পর নাকি এটা উঠিয়ে ফেলে। উঠিয়ে ফেলার পরে পরে মানে এক একটা কবরে দশজন পর্যন্ত এরা মানে মাটি দেয়। যেমন এখানে তিনজন, এইভাবে খুবই সুন্দর সাজানো গোছানো, অনেকে দেখতে আসলো। আর এই কবর সাথে আজকে আকাশটাও খুব সুন্দর, সাদা আর নীল, খুবই ভালো লাগতেছে। তাই আমরা বাঙালি কমিউনিটি সবাই মানে একমত হলাম যে এখানে একটা কবরস্থান দরকার, দরকার হলে সরকারও একটু সাহায্য করবে। আর আমরাও সবাই দিব, আমাদের যেটা ধার্য করা হবে, কারণ না হলে অনেক হয়রানি হয়। আত্মীয় স্বজন যারা থাকে তাদেরও হয়রানি হয়, ছেলে মেয়ে যাদের যে আছে। আর এর সময়েরও দরকার, প্রায় এক থেকে দু সপ্তাহ লেগে যায়। আর আমাদের তো ধর্মে আছে যে খুবই তাড়াতাড়ি মাটি দিয়ে দেওয়া ভালো মারা যাওয়ার পর পর। এই জন্যই বেশি এখন চাচ্ছি যে এখানে একটা কবরস্থানের ব্যবস্থা করার জন্য, তাহলে অন্তত মারা যাওয়ার পরে লাশটা নিয়ে হয়রানি হবে না বা খুবই তাড়াতাড়ি কবর দেওয়া সম্ভব হবে। তাই আপনারা সবাই একটু দোয়া করবেন যেন আমাদের এই আশাটা পূরণ হয়। আমরা যখনই পুরানো ভাই ভাবিরা একসাথ হই, মানে যাদের একটু মৃত্যুর ভয় হইতেছে তাদের আমরা সবাই চাচ্ছি একটা কবরস্থান হওয়ার জন্য, কারণ যে কোনো টাইমে মৃত্যুটা হয়ে যেতে পারে। তাই মানে খুবই আতঙ্কে থাকি। আগে হয়তো বা মাথায় এত আসে নাই, কিন্তু এখন বয়সের সাথে সাথে হোক আর যেভাবে হোক মনে হয় যে এতদিন যেভাবে টাকা গুছিয়ে রাখতাম যে এটা কিনবো সেটা কিনবো, এখন মনের মধ্যে একটা ভয় যে না, টাকা কিছু থাকতে হবে যে আমরা মারা যাওয়ার পরে লাশটাকে যে একটা ব্যবস্থা করব, এই জন্য। না হলে অনেক সময় দেখা গেছে আপনার টাকা সংগ্রহ করার জন্য দেরি হয়ে থাকে, কারণ প্রায় বাংলাদেশে নিতে প্রতিটা লাশের পাঁচ থেকে ছ হাজার ইউরোর মতন দরকার হয়, বাংলা টাকা পাঁচ ছয় লাখ টাকার মতন শুধু অফিসিয়াল খরচে। এরপরে তো সাথে যারা যাবে তাদের খরচ, এই জন্য সব কিছু মিলিয়ে আর হয়রানি, যারা চাকরি করে তাদের ছুটির জায়গা থেকে ছুটি নিতে হয়, মানে আছে সব কিছু মিলিয়ে অনেক হয়রানির মুখোমুখি। তাই আমি যখন এখান দিয়ে হাঁটি আমার কাছে মানে দেখলে ভালোই লাগে, এরা সবাই যে দেখতে আসে। তাই আপনারা যারাই আমার এই ব্লগটা দেখতেছেন সবাই দোয়া করবেন যেন আমরা চাচ্ছি একটা মুসলিম কবরস্থানের জন্য, যেন আমাদের এই আশাটা পূরণ হয়। আপনারা সবাই দোয়া করবেন। আর এখানে যাদের মাটি দেওয়া হলো এগুলো একদম নতুন দেখতেছেন, হয়তো বা এই সপ্তাহে মারা যারা গেছে বা যারা নতুন কবর নিচ্ছে তাদের জন্য এখানেও সেম কবরের জন্য অ্যাপ্লাই করতে হয় এবং কি প্রায় মোটা অঙ্কের টাকা দিতে হয়। কিন্তু আলহামদুলিল্লাহ যেটা দরকার এতটা মানে আমরা সব কিছু করতে পারি, কিন্তু এটার জন্য প্রস্তুত আছি। কিন্তু এখন মেন কথা হলো মানে অনুমতিটা দিতে হবে। এগুলো এখনও দেখতেছেন।
এই এই কবরটা অনেক বড়, অনেক বড় সড়ো। আর ভিতরে হলো যাদের কবরস্থান নেই তাদের জন্য। এই দেখেন এখানে প্রায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট জনের অলরেডি এখানে মাটি দেওয়া হয়েছে। কিন্তু দেখা গেল যে প্রথমে মারা গেছে তার কবরটা যখন পনেরো বছর হয়ে যায় মানে তুলিয়ে নেয়, তারপরে উঠানোর পরে যে অংশগুলা থাকে যেগুলা মানে আমাদের অক্ষত থাকে ওইগুলাকে এখানে, আমি সঠিক জানি না, আমার স্বামী যখন একটা মানে আমার একটা ইতালিয়ান বান্ধবী বলল তাদেরকে নাকি পরে এগুলার ভিতরে বক্সের মধ্যে রেখে দেয়, এখন সঠিক আমি জানি না। আর তখন হয়তো বা এত ইতালিয়ান ভালো বুঝতামও না। আমার এক ইতালিয়ান বান্ধবী একসাথে কাজ করতাম, সে বলতো যেমন এখানেও এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় জনকে এখানে রাখা হলো। আবার অনেকের আছে যার যেটা পছন্দের জিনিস সেটা এনে কবর উপরে রেখে দেয়। আসে এরা, যারাই আসে প্রত্যেক সপ্তাহে আসে। আবার ওই পাশেও একটু বড় করতেছে। এইটা হলো ভিতরে। কেন জানি আমার কাছে ভয় লাগতেছে না, কারণ যে ধর্মে বলেন মৃত্যু তো হবে, তাই আমার ভয় লাগতেছে না। আর এমনি আছে এখনো অনেক লোকে আছে ভিতরে ভিতরে হাঁটতেছে, যারা গাছ লাগানো আছে গাছে একটু পানি দিয়ে যাচ্ছে আর কি। আমি আপনাদের সাথে আজকে লোনগর এই কবরটা শেয়ার করলাম, কবরস্থানটা। যেমন পিছনে অনেক জায়গা আছে, আমরা চাচ্ছি এরকম একটু মাঠের মতন একটা জায়গা যদি আমাদেরকে মানে বিক্রি মানে আমরাও দিলাম, তারপরে কমিউনির আন্ডার থেকেও দিল, দেখা যাক। এই যে যার যে পছন্দের ফুল সেটা দেয়। আর যে উপরের যে মার্বেল পাথরটা সেটা আপনারা আপনাদের পছন্দ মতন দিবেন। এখানে যার যেমন সমর্থন সে সেই ধরনের মার্বেল ইউজ করলো, সেই ধরনের ডিজাইন করলো। আর এখানেও মানে খুব কস্টলি যে কবরের মানে জায়গাটা কেনার জন্য, এই ডিজাইনটাও আপনার উপরে, যেমন এটা ডিজাইনটা খুবই সুন্দর মতন করলো। মানে প্রায় সবাই এটা মাসে মাসে জমিয়ে রাখে এই টাকাটা। মানে আমাদের যেরকম কিস্তিতে আমরা বাড়িঘর কিনি, এভাবে এরা কবরটাও কিস্তিতে কিনে নেয়।
সেম আমাদের বাঙালি আমরাও যদি কিনতে চাই এভাবে মানে দরকার হবে। তাই আমরা সবাই আছি, একমত আছি ইনশাল্লাহ যদি এরকম একটা ব্যবস্থা হয় আমরা সবাই চেষ্টা করব, মানে টাকা লাগলো যেন একটা কবরস্থান কিনতে পারি। আপনারা সবাই দোয়া করবেন।
আর সবাই যেন অন্যান্য সব খরচের পাশাপাশি আমাদের সবসময় কিছু টাকা অন্য একটা অংশে রেখে দেওয়া দরকার। না হলে দেখা গেল যে আমরা যখনই যে মারা যায় প্রায় দুই মা দুই সপ্তাহ তিন সপ্তাহ সময় লেগে যায়, যে মানে অনেকের আছে টাকা সংগ্রহ করতে দেরি, লাশটা পাঠাতে দেরি হয়, এমনি অফিসিয়াল কাজ করতে প্রায় এক সপ্তাহের মতন সময় লাগে। তাই সবাইয়ের দরকার কিছু টাকা গুছিয়ে রাখা, কারণ আমরা এখানে প্রত্যেক মাসে লাখ লাখ টাকা ইনকাম করি, কমপক্ষে সবাইরে এক থেকে দেড় লাখ টাকা মাসিক একটা ইনকাম আছে। আমরা সবাই যেভাবে সংসারে সব কিছু মেনটেন করতে পারি এটাও আমাদের আগে মাথায় রাখা দরকার। সত্যি এই করোনায় আমাদেরকে এই শিক্ষাটা দিয়েছে, কারণ এখন প্রচুর মানে বাঙালি ভাই ভাইদের বোনদের মৃত্যুর খবর শুনতেছি, তাই খুবই আতঙ্কে আছি। এই জন্য যেমন আমার ঘরেও আমার বৌমারাও বলতেছে যে না আমরা টাকা কিছু আলাদাভাবে জমায়ে রেখে দিতে হবে, কারণ বলা তো যায় না, জন্ম যখন হলো মৃত্যু একদিন হবে। তাহলে আর কি আজ একটু ভিন্নধর্মী কথা বলতেছি, হয়তোবা আপনাদের অনেকের পছন্দে আসতে পারে, অনেকের পছন্দ হবে না। যাদের পছন্দ হবে না তাদের কাছে মাপ চেয়ে নিচ্ছি, কারণ এটাই আমাদের সবসময় মাথায় রাখা দরকার যে জন্ম যখন হলো মৃত্যু হবে। তাহলে আর কি আপনারা যারা এতক্ষণ আমার সাথে ছিলেন আপনাদের সবাইকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। ও আর একটা কথা, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ করে দিবেন, সাথে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা এখনও নিয়মিত আমাকে দেখে আসতেছেন আপনাদের সবাইকে জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন একটা মুসলিম কবরস্থানের পারমিশন পাই, আমরা আমাদের এই বাঙালি কমিউনিটির যেন মনের আশা পূরণ হয়। আর বিশেষ করে আমার খুবই ইচ্ছা যে এখানে একটা কবরস্থান হবে, তাহলে ইনশাল্লাহ যদি আমি ইতালিতে মারা যাই লনিগোতে, তাহলে যেন আমার আমাকে নিয়ে যেন টানা হিচড়া না করতে হয়। আর যদি বাংলাদেশে মারা যায় তাহলে বাংলাদেশে আমাকে মাটি দিবে, এই জন্য এখন তো জানি না। আর আমি ভাবলাম একটু হেঁটে যাব, এখন থেকে আপনাদের ভাইয়া চলে আসলো। তাহলে আর কি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।